আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্নমঞ্চের আলাপ ছাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আপনারা জানেন আজকে এমন একটা দিন একদিকে আগস্টের তিন তারিখ গত বছরের এই দিনে সারা দেশে কিচড় ছিল নিশ্চয় আপনাদের খেয়াল আছে একটা বিপুল প্রত্যাশা যে সেই সময়ে যে সরকার আমাদের উপর চেপে ছিল তাদের বিদায় হবে কি হবে না এ নিয়ে उत्कंठा এবং সারা দেশে মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বিচার গুলি এর মধ্যে দিয়ে কিন্তু গত বছরে এই দিনটা কেটেছে কি হবে কি হবে না তারপর আমরা একটা নতুন সরকার পেয়েছি আগের সরকার তারা পালিয়ে গেছে বলা যায় পুরো সবাই সহ এক বছর একটা যে প্রত্যাশাটা ছিল নতুন সরকারের উপর তার ততটুকু পূরণ হয়েছে যারা আন্দোলনে ছিল তারা কে কি কার বিরুদ্ধে বলছে এরকম একটা দ্বিধা বিভক্তি এর সামনের দিকে তাকিয়ে আছি নির্বাচন কবে হবে সেটা এখন আমরা কেউ জানি না এই বাস্তবতায় আজকের দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ এই কারণে যে ঢাকা মহানগরীতে আজ কিন্তু দুটো বড় বড় সভা আছে একই জায়গায় কাছাকাছি জায়গায় একটা শাহবাগে আর একটা শহীদ মিনারে শাহবাগের ছাত্র সমাবেশ শহীদ মিনারে সমাবেশ এবং তার পাশে জামাতে ইসলামের যে সাংস্কৃতিক সংগঠন শিল্প গোষ্ঠী তারা গত এক তারিখ থেকে তাদের কালচারাল অনুষ্ঠান করছেন সেখানেও প্রচুর লোকের সমাগম এর মধ্যে আবার দুটো পরীক্ষাও আছে এইচএসি পরীক্ষা আছে এবং বিসিএস পরীক্ষাও আছে আজকে মানুষের যাতায়াতের আজকে কি অবস্থা দাঁড়াবে এসব নিয়ে নানা রকম টেনশন এবং তারপর এত কিছু করার পর আমরা আসলে কি পাব এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে আছেন সিনিয়র সাংবাদিক দা ফিনান্সিয়াল পোস্ট পত্রিকার চিফ এডিটর জনাব এম এ আজিজ জনাব এম এ আজিজ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি দেখেন মোটামুটি ভাবে আপনি যদি গুলিস্তান শাহবাগ এবং পুরান ঢাকায় যেতে চান আজকে যেতে পারবেন না কারণ বড় সমাবেশ হবে বলে মনে হচ্ছে বড় এনসিপি মানে চেষ্টা করছে যে তারা শহীদ মিনারে বিরাট সমাবেশ দেখাবে ছাত্র দল তো বড়ই আছে তারাও তো দেখাবে একটা প্রতিযোগিতা হবে সমাবেশে জামাতের সাংস্কৃতিক অর্গানাইজেশন তারা তো আপনার প্রোগ্রাম করেই যাচ্ছে তো ওখানে জামাতের আমি যেটা বলি যে দেখেন দেশ এনসিপি কিছু কিছু বেশ মাঝে মধ্যে বলে যে নতুন বাংলাদেশ দ্বিতীয় বাংলাদেশ জামাত ইসলাম প্রোগ্রাম করে সেখানে জাতীয় সংগীত হয় না বাংলাদেশের পতাকা ওড়ে না এই সমস্যাগুলি আছে সুতরাং আমরা কোথায় যাচ্ছি কোথায় সিদ্ধান্ত নিয়ে মঙ্গল ফেলছি আমার কাছে এখনো পরিষ্কার হয়নি যাই হোক শেষে আবার পরীক্ষা আছে এসএসসি বিসিএস পরীক্ষা আছে সুতরাং ঢাকা শহরের অর্ধেক অঞ্চল কিন্তু এই সমাবেশের কাছে বন্ধ হয়ে গেল তো সুতরাং আমি তো বরাবরই বলি যে দেশ গণতান্ত্রিক সবার সমাবেশ হবে তার জন্য নির্ধারিত জায়গা থাকা উচিত নির্ধারিত জায়গা করে দেওয়া উচিত যে ওই সব জায়গা ছাড়া মিটিং হবে না রাস্তাঘাট বন্ধ করে দেখেন শাহবাগ কিছু হলে শাহবাগে বসে পড়ে একটা মানে একদম এমন একটা ইম্পর্টেন্ট জায়গা ওখানে বন্ধ করে সারা এটা হয়ে যায়। এবং আমাদের সব জায়গায় আমি যে রাজনৈতিক সতর্ক হওয়া উচিত জনগণের ভোগান্তি এমনিতেই অপরিসীম নানা কারণে ভোগান্তি অপরিসীম তার সাথে যদি এই সমাবেশ করে ভোগান্তি তৈরি করে এটা তো ম্যানমেড সমাবেশ ম্যানমেড সমস্যা তারা নিজেরা তৈরি করেছে এই মিটিং ধরেন এনসিপি মিটিং করেছে আজকে আমরা ছাত্র দলও করছে একই দিনে পাশাপাশি বলা যায় শহীদ মিনার আর আপনার ছাত্র দল শাহবাগ এটা তো কাছাকাছি জায়গা ওই অঞ্চল পুরো টা আটকে গেল সুতরাং এই বিবেচনাটা বোধটা রাজনৈতিক দলগুলোর ভিতরে আসুক আর শাহবাগ আপনার দুই হাজার একুশ সালে কাদের মোল্লার যখন যাবজ্জীবন হয় তখন থেকে কিন্তু ওইটা ওই জায়গাটা আন্দোলনের কেন্দ্র করে ফেলা হয়েছে আপনার শাহবাগে এখন তো খবর নাই তাকে এনে অনেক খাবার দাবার দিয়ে পায়খানা জায়গা সবকিছু দিয়ে ওখানে আপনার সমাবেশ করিয়ে অনেক দিন ঢাকা শহরকে বন্দি করে রেখে তারপরে আইন পাল্টানো হয়েছে ফাঁসির আপিল করার সুযোগ করে দেওয়া হয়েছে তারপরে ওই সমাবেশ উঠেছে এখন আর তার প্রয়োজন নাই তো এই জন্য অনেক সমাবেশই কিন্তু প্রয়োজন থাকে না কিন্তু সমাবেশ করতে হয় আমি ছাত্র দল এবং এনসিপিরতে সমাবেশ আজকে যেটা হচ্ছে এটা কিন্তু শক্তি পরীক্ষায় ইনডাইরেক্টলি কে কত সমাবেশ এবং দুইজনই দুই পক্ষই কিন্তু বড় সমাবেশ করার চেষ্টা করবে শুনেছি এনসিপি তো তাদের আপনার বহু চেষ্টা করতেছে ওখানে সমাবেশ একবার সমাবেশ করতে গিয়ে দেখা গেছে যে সমাবেশে ওই যে বর্ষপূর্তি অনুষ্ঠানে যতজন মঞ্চে দাঁড়া আছে তার চাইতে কম মানুষ আপনার ওই ফটো সাংবাদিকরা দাঁড়ায় আছে তো এরকম এই জন্য আতঙ্ক তাদের ভিতরে আছে হয়তো বড় সমাবেশ করার চেষ্টা করবে তবে আমার বক্তব্য হচ্ছে সরকারের এক নির্দিষ্ট জায়গা নির্ধারণ করে দেওয়া উচিত সভা সমাবেশের জন্য ঢাকা এখনো কিছু জায়গা আছে আমি একটা জিনিস একটু বলতে চাই আপনাকে যে এদের মধ্যে আপনি যে কথাটা বললেন যে লোক সমাগমের একটা প্রতিযোগিতা দেখা যায় আসলে কি বেশি লোক সমাবেশে যদি আপনি নিয়ে আসতে পারেন তাতে থেকে প্রমাণ হয় যে তারা অত বড় বেশি মানুষের সমর্থন তারা পাচ্ছে যেমন ধরা যাক কয়েকদিন আগে জামায়াত ইসলামের যে সমাবেশটা সহ উদ্যানে হলো তাদের নেতা আব্দুল মোহাম্মদ তাহের উনি বলার চেষ্টা করলেন চেষ্টা উনি বললেনি যে এই উদ্যান তৈরি হওয়ার পর এত বড় সমাবেশ আর কেউ করতে পারে না। সেভেন্টি ওয়ানে শেখ মুজিবুর রহমান যে সাতই মার্চের ভাষণে যাওয়ার সময় যে লোক হয়েছিল তার চেয়ে অনেক বেশি লোক ওনাদের সমাবেশে হয়েছে তাহলে কি এর মাধ্যমে এটাই প্রমাণ করে সেভেন্টি ওয়ানে শেখ মুজিবুর রহমানের দল যে পরিমাণ ভোট পেয়েছিল জামাতে ইসলাম এবার তার চেয়ে অনেক বেশি ভোট পাবে কথা হচ্ছে সেভেন্টি ওয়ানে এখন যে জামাতের লিডারশিপ আছে তারা জন্মগ্রহণ করেছে কিনা সন্দেহ আছে জন্মগ্রহণ করলেও তারা কিন্তু খুবই ছোট ছিল তারা সেভেন টু এর সাথে মার্চের যে সমাবেশ হয়েছে সেটা দেখে নেই কারণ ওটা একটা রেস কোর্স ছিল বিশাল আকার ঘোর দিত বিশাল আকার এবং সেটাতে হাতে লাঠি বাঁশের লাঠি ছিল পুরা মাঠ ভর্তি ছিল এখন তো সরার উদ্যান হওয়াতে গাছ গাছলা মিটিং করার জায়গায় জায়গায় কমে গেছে তো বিরাট সমাবেশ হয়েছে বটে কিন্তু তাই বলে সাতই মার্চের সমাবেশ তখন সাড়ে সাত কোটি লোক ছিল সারা দেশে এখন আঠারো কোটি বিশ কোটি লোক সুতরাং অনুপাতটাও তো করবেন সুতরাং এটা জাস্ট প্রচারের জন্য সে বলছে তবে আমি যেটা বলেছি ওই সমাবেশের পরে তিনটা কথা বলেছি একটা জামাতে ইসলামের সকল সমর্থক ওই মিটিং এ যতগুলো আসছে সারা বাংলাদেশে ভোটও তাদের ততগুলোই এক দুই হলো এত বড় সমাবেশ হয়েছে তিন চার ঘন্টা হাম গজল অনেক কিছু ঘটেছে কিন্তু সেখানে কিন্তু জাতীয় সঙ্গীত বড় হয় নাই পাঠ করা হয় নাই এবং জাতীয় পতাকাও পতাকা হয় নাই সুতরাং স্বাভাবিকভাবেই প্রশ্ন যে আপনার আমার এই দেশের প্রতি মমত্ব এবং তাদের দেশের প্রতি মমত্বের ভিতরে ঘাটতি কিন্তু দেখা গেছে সুতরাং এগুলো অবান্তর আমার মনে হয় যে বিএনপি বা আগের আওয়ামী লীগ ইভেন ছাত্র দল তারা যে সমাবেশ করবে হয়তো দেখা যাবে ভাগের এক ভাগ তাদের সমর্থক হাজির হবে কিন্তু কিন্তু লোক হাজির ইসলামের সমাবেশ সুতরাং ওখানে যত সমাবেশে তাদের হাজির হয়েছে এটা কিন্তু সারা বাংলাদেশ থেকে ট্রেন দিয়ে বাস দিয়ে নিয়ে আসছে এবং আমার মনে হয় যে তার চেয়ে খুব বেশি হলে দুই পার্সেন্ট ভোট বেশি হবে অর্থাৎ তারা আমি বলবো এই সমাবেশ করে তারা যে ভোট পাওয়ার যে সম্ভাবনা দেখা দিচ্ছিল যে অনেকের ভিতরে কনফিউশন জামাত এত ভোট বেড়ে গেছে জামাত বোধহয় সাত পার্সেন্ট ভোট বেড়ে গেছে জামাত বোধহয় দশ পার্সেন্ট ভোট বেড়ে গেছে এটা তারা পরিষ্কার করে দিছে তাদের ভোট বাড়েনি নেই তাদের সংখ্যা ঠিকই আছে ওই জমাবেতে বলে এতে জামাত আমি মনে করব জামাতের লাভ হয় নাই জামাত ক্ষতিগ্রস্তই হয়েছে জনমনে তাদের শক্তি কতটুকু এটা তারা বুঝতে পারছে জনগণ আচ্ছা যে জিনিসটা আজকে বলা হচ্ছে আজকে যে মিটিংটা হচ্ছে বিশেষ করে আপনার জাতীয় নাগরিক পার্টির যে মিটিং হচ্ছে সেখানে তারা আজকে বলছে তারা নতুন বাংলাদেশের ইস্তেহার ঘোষণা করবে এর থেকে আপনার কি বলে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কয়েকটা জিনিস কিন্তু গত কয়েকদিন ধরে খুব আলোচনা হচ্ছে যে আপনার জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ আবার এর মধ্যে আজকে শুনলাম নতুন বাংলাদেশের ইশতেহার তো এই বিষয়গুলো না সাধারণ আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে ভাই এই জুলাই সনদ জিনিসটা কি আবার জুলাই সনদ বুঝলাম জুলাই আবার এই দুইটা বুঝতে বুঝতে অনেক কষ্ট হয়েছে আমার তো এখন দেখি নতুন আরেকটা বাই করছে যে নতুন বাংলাদেশের ইশতেহার এই জিনিসটা কি বুঝেন নাকি আমি কিন্তু দেখেন নতুন বাংলাদেশ শব্দটাকে তো নতুন না নূতন বাংলাদেশ শব্দটা এই ব্যাকল উপদেষ্টারা তারা যে আট তারিখে বাংলাদেশ কিন্তু আজকে নতুন বাংলাদেশ তখন নূতন বাংলাদেশ বলেই তখন মনে হয় আপনি আমি নাই এ দেশের বাসিন্দা আমরা না বাংলাদেশ নাই নূতন বাংলাদেশ আবার কখনো কইতো আগে কইতো দ্বিতীয় বাংলাদেশ আরে ভাই বাংলাদেশ তো তো আছে বাংলাদেশের এই সরকার যে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান অনুযায়ী ও নিয়েছে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী কোর্টের কিন্তু নিয়েছে। তারা বলেছে এই সরকার বৈধ তাহলে এটা একটা সাংবিধানিক সরকার সাংবিধানিক সরকার মানেই তারা এই সরকার বাংলাদেশকে মেনে নিয়েছে বাংলাদেশের সংবিধানকে মেনে নিয়েছে এটা নিয়েই রাষ্ট্র চলছে এখানে নতুন বাংলাদেশ কোথেকে আসলো নতুন বাংলাদেশ তার মানে কি আগের বাংলাদেশ থাকবে না চব্বিশ সাল থেকে বাংলাদেশের সৃষ্টি হলো আগে বাংলাদেশ নাই মুক্তিযুদ্ধ হয় নাই দেশ স্বাধীন হয় নাই এগুলো বলতে সালে এই পৃথিবীর একটা জাতি জাতি পূর্ব পাকিস্তানের বাংলা ভাষার জন্য জীবন দিয়েছে বাংলা ভাষা বান্ন সাল নাই হ্যাঁ তো এই জন্য দ্বিতীয় প্রশ্ন হলো ধরেন আমি সংক্ষেপে বলছি দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এই যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র ওনারা বলতে চায় এই যে জুলাই সনদে যেসব এই চব্বিশ কে কেন্দ্র করে ঘটনা ঘটেছে সেগুলা তাহলে ওনারা লেখুক যে ওনার চাকরির জন্য বিএসএস এর চাকরির জন্য কোটার সংস্কার আন্দোলন শুরু করছিল শেষে গিয়ে রাজনৈতিক দল জনতা ইনভলভ হয়েছে শেষে ফেসিবাদের বিলুপ্ত হয়েছে এবং শেখ হাসিনার ইগোর কারণে এবং ফেসিবাদী আচরণের কারণে এটা কিন্তু শেষ পর্যন্ত এক দফা গেছে ফেসিবাদ বিলোপ সে যদি যে কোনো মুহূর্তে আলোচনার ডাক দিলেই কিন্তু এটা সমাধান হতো আন্দোলনটা কি এত কঠিন ছিল না যখন পরে শেষের দিকে রাজনীতিবিদরা পর্দার অন্তরাল থেকে ঢুকে গেছে তখন ওটা ফেসিবাদী এক দলে আন্দোলনে চলে আসছে তখন শেখ হাসিনাকে পালাতে হয়েছে তা আপনারা লেখেন ঘোষণাপত্রে লেখেন যে এটা চাকরির জন্য শুরু হয়েছিল শেষ পর্যন্ত এই হয়েছে সত্য কথা লেখেন লেখেন সমস্যাটি লেখেন না তো লেখবেন না খালি কবেন জীবন দিতে আরে জীবন দিছে তো এ দেশের সাধারণ লোক জীবন বেশি। ছাত্র জনতা জনতা এটা প্রকাশ হয়েছে না আপনার সাধারণ ছোটখাটো ব্যবসায়ী ভ্যান ব্যবসায়ী রিক্সা চালক এইসব সাধারণ তারা কোথায় তারা কোথায় আবার আন্দোলন তো মাঝখানে থেমে গেছিল প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা বেরোনের পরে আন্দোলন আবার চাঙ্গা হয়েছে এগুলো লেখেন সব এবং সবারকে স্মরণ করেন এদেশের শ্রমিকরা জীবন দিয়েছে আপনার ছোট ছোট ব্যবসায়ীরা খুদে ব্যবসায়ীরা জীবন দিয়েছে বেশি সাধারণ লোক জীবন দিয়েছে বেশি তাদের কথা লেখেন তাদের প্রতিনিধি কোথায় কোথায় এখন বলেন আপনার মাঝখানে তো আন্দোলন শেষই হয়ে গেছিল ওই ভাতের হোটেলের পরে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র আসছে তাদের প্রতিনিধি কোথায় তাদের প্রতিনিধি কোথায় বলতেছেন তাহলে আপনি কি বলতে যাচ্ছেন আপনি বলতে যাচ্ছেন যে এই 71 মতো এবারও আন্দোলনটা আপনি ছিনতাই আন্দোলনে যে বিজয়টা এটা ছিনতাই হয়ে গেছে চিন্তাই করার চেষ্টা হচ্ছে এখন ছিনতাই হয় নাই তবে ছিনতাই হওয়ার চেষ্টা হচ্ছে আজকে দেখেন যেটা প্রথম আলোতে ছাপা হয়েছে সেখানে বলা হয়েছে যে আপনার যে এই গলাই ঘোষণাপত্র যেটা হবে সেখানে বিএনপির তরফ থেকে সালাউদ্দিন সাহেব বলছে সংবিধানের চতুর্থ শিল্প তফসিলে জুলাই ঘটনা করব। কিন্তু সেটি সংবিধানের প্রস্তাবনায় রাখা অবাস্তব সেটা তফসিলে আলাদাভাবে ঘোষণা করা সম্ভব নয় হ্যাঁ তো আমার কথা হচ্ছে জুলাই ঘোষণাপত্রে জুলাই সনদ যদি আপনি করেন তাতে যদি আপনি সবকিছু আনেন আনতে চান তাহলে বান্ন সালের ভাষায় বাংলা ভাষায় কথা বলি সেটাকে অস্বীকার করতে পারবেন না সেখান থেকে শুরু করে একাত্তর আপনার নব্বই আমি মেজরটা বলছি উনসত্তরের আন্দোলন এর আন্দোলন তারপর চব্বিশের আন্দোলন আনেন কোথায় কতটুকু ত্যাগ তিতিক্ষা হয়েছে বলেন একাত্তরে ত্রিশ লক্ষ লোক মারা গেছে বলেন আহ একাত্তরে যে সারা দেশ কাণ্ড ঘটে গেছে বলেন আমি তো কোন মুক্তিযোদ্ধা 1 মিনিটের জন্য ভাবে নাই সেটা দিতে থাকবে হ্যাঁ সেকেন্ডের জন্য ভাবে নাই যারা আছে এগুলো শুন করবেন না আপনি আবার ফের আমরা শুনতে পাচ্ছি যে মুক্তি যোদ্ধারা যে बेनिफिट পায় তাদের দিতে হবে তাদের আবার ফের কি আরমেল সব বীচষ্ট বীপোthing এসব দিতে হবে ওই ওই ধরনের একটা ওই ধরনের একটা প্রস্তাবনা আছে বাট এটা আসলে फेक আমি যত রূপে জেনেছি আসলে সত্যি আচ্ছা যাই হোক আবার কথা হচ্ছে জুলাই সনদে যদি লেখে এটা সংবিধানের অংশ হতে পারে না কারণ বাংলাদেশের একটি ঘটনা সারা জীবন বান্ন সাল থেকে শুরু হয়ে সব আমরা মুক্তির জন্য রক্ত দিয়েছি কয়টা শরণ করবেন আসলে ওনারা জুনাই সনদ চায় যে ইন্ডিমিউনিটি চায় আপনি খেয়াল করে দেখেন যত যখন শেখ প্রদীপ পরিবার সহ হত্যা করা হলো তখন এই রশিদ ফারুক কর্নেল রশিদ ফারুক এদেরকে কিন্তু মোস্তাক ইন্ডিভিজুয়ালিটি দিয়েছিল যে তাদের কোনো বিচার করা যাবে না ওই সময়ে কিন্তু কোথায় তারা বলেন এবং তাদের দম্ভ এবং শক্তি এতই ছিল তাদের একটা পত্রিকা ছিল দৈনিক মিল্লাত এটা কিন্তু সবচেয়ে বেশি সার্কুলেশন ছিল সবচেয়ে বেশি সার্কুলেশন কোথায় মিল্লাত কোথায় সুতরাং আপনি তাদের বিচার হয়েছে না তাদের রশিদ ফারুক এদের বিচার হয়েছে না বিচার তো হয়েছে তারপরে স্বাধীনতা যুদ্ধের আপনার মানবতা বিরোধী দায়ে জামাতের নেতাদের বিচার হয়েছে না হয় নাই ইন্ডিভিজুয়াল তো দিয়েছিল থেকে নাই তো এখন আপনি সংবিধানে লিখে দিয়া কি করবেন আপনি বলেন ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট দিয়েই আপনি তো রক্ষা করতে পারেন না সংবিধান তো কিছু না সংবিধান সরকার ধরেন একটা সরকার আসলে সংবিধান চেঞ্জ করে ফেললো সংসদে সংসদে হলো মেইন একটা সংবিধান সংস্কার করতে পারে সংবিধানের নতুন সংশোধন দিয়ে মেজর সংস্কার তো সতেরোটি হয়েছে না সব পার্টি তো করছে এরশাদ করছে বিএনপি করছে আওয়ামী বেশি করছে মানলাম কিন্তু সব সংস্কার মৌলিক সব সংস্কার করেছে যার যার পার্টির পক্ষে সংস্কার করেছে এবারেও ধরেন আপনি বলে দিলেন ইন্ডিভিজুয়ালি দিয়ে দিলেন জুলাই গণ অভ্যুত্থানের যে ঘট অভ্যুত্থানের যে যা কিছু ঘটেছে তারা বলেছে এখানে বলেছে যে এটা যদি সংবিধানের সম্মত না হয় এবং আইনি আইনি স্বীকৃতি না দেওয়া হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং তারা দেশদ্রোহী হবে দেশদ্রোহী হতে পারে ভাই দেশদ্রোহী হতে পারে আপনি ইন্ডিপেন্ডেন্ট আইনি কাঠামো দিয়ে লাভ আছে যে যারা ক্ষমতায় যাবে আপনি ম্যাটার অফ আন্ডারস্ট্যান্ডিং আপনারা ঐক্যমাত্র কমিশন করছেন আপনার আন্ডারস্ট্যান্ডিং হবে সরকারে আপনারা জুলাই গণব্যোদানের সব দল একসাথে থাকেন পেন্সি বাদ আরsplitext 5 বছর পরে আসুক 10 বছর পরে আসুক 100 বছর বছর পরে আসুক এগুলো রাখবে এই ইনভেন্টরি রাখবে এই সংবিধান রাখবে রাখবে না তো তারা তো তাদের আমূলিক আসলে তাদের সংবিধানের খড়ব যাবে তো বিচার তো হবে বিচার তারা ছেড়ে দিবে বিচার হবে না তা সুতরাং আইন করে সম্ভব না ব্যাপারটা হলো রাজনৈতিক না তাহলে এই কিন্তু এই প্রশ্নের শেষ প্রশ্ন মত আপনাদের আমি জানতে যাচ্ছি যে আপনি যেটা বললেন যে ইন্ডিয়াম রক্ষা কবজ নয় মানলাম রক্ষা কবজ নয় কিন্তু যে কাজগুলো ওই গণ আন্দোলনের তাদের জন্য একটা কিছু তো থাকা দরকার রক্ষা কবজ হিসেবে যা নাকি তার নিরাপত্তা কিভাবে সম্ভব ছিল না সেটা তো বলা হয়েছে যে তার একটা বিবৃতি সংক্ষেপে থাকবে যে সংবিধানের তফসিলে থাকবে চতুর্থ তফসিল থাকবে কিন্তু প্রস্তাবনায় তো আসতে পারে না প্রস্তাবনা তো হতে পারে না প্রস্তাবনা হতে পারে না এক দুই হলো এটার জন্য কোন এন্ডিমেন্টি দিতে গেলেও সংসদ লাগবে সংসদ তো নাই এখন আপনার সংবিধানের যদি আপনি ইয়েতে নিয়ে যান আপনার কি তফসিল মুক্ত করেন সমস্যা নাই কিন্তু আপনি যদি এটাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেন তাতেও সমস্যা নাই হ্যাঁ কিন্তু আপনি যদি আপনি যদি এটা নিয়ে আসেন প্রস্তাবনার অঙ্গীকার নিয়ে আসেন তাহলে তো খুব কঠিন হলো তখন তো স্বাভাবিক ভাবে সাল থেকে আমরা চাইবো একাত্তর সালকে গণ করে দেখলে চলবে না আপনারা যারা এইটা চাচ্ছেন তারা তো পতাকা উড়ান না তারা তো জাতীয় সঙ্গীত পড়েন না তার সাথে আমার কি লক্ষ্য আর সাথে আর আমার তো এক একসাথে যায় না সুতরাং আগে বাংলাদেশ মানতে হবে তারপরে আপনি বলতে পারেন যে আমাকে ইন্ডিভিজুয়াল আমাকে বাঁচান তারা তো আত্মরক্ষার জন্য এগুলি করছে তা তো পরিষ্কার ভাবেই পরিষ্কার ভাবে বলতেছে তারাদেরকে এবং এই সরকারকে রাষ্ট্র মামলায় ভাসানো হবে কে ভাসাবে একমাত্র আমলী ছাড়া তার ভাষাদের কেউ নাই পি তো করবে না করবে না তাদের ডট হলো আমি লীগ নেয় আরে আমী লীগ বাংলাদেশের মাটি এমন আপনি দেখেন সতেরোটা বছর ওয়ান ইলেভেন সহ সতেরো বছর বিএনপির উপরে এবং অপজিটেশন এর উপরে কম দমন পূরণ হয় নাই আইনাগর বিশ্বের একটি বাংলাদেশ গণতান্ত্রিক দেশ নামে পরিচিত দিয়া আইনাগর বন্দিশালা হতেছিল হ্যাঁ তো আপনি খেয়াল করে দেখেন একটি লোক বিএনপির পরিবর্তন হয়েছে দল গেছে কেউ আওয়ামী জয়েন করছে নিষ্ক্রিয় পাবেন দু একজন কিন্তু কেউ চেঞ্জ হয় নাই আওয়ামী কেউ চেঞ্জ হবে না এটা ধরে রাখেন তারা হয়তো আত্মরক্ষার্থে চুপচাপ থাকবে চেঞ্জ হবে না সমর্থক সুতরাং আওয়ামী যদি আপনি চিরতরে যে বিদায় দিচ্ছেন এটা বিদায় দিতে পারবেন রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করে কিন্তু যেভাবে কথা বলছেন যেভাবে আস্ফলন ঘটানো হচ্ছে বিভিন্ন দল থেকে তাতে তো আওয়ামী লীগকে তো নিঃশেষ করা যাবে না আওয়ামী লীগের নেতা বুঝাইতে হবে যে আওয়ামী যা করেছে এবং আওয়ামী লীগের যে রাজনীতি এটা সঠিক নয় আপনি রাজনীতিকে দিয়ে আপনি তার পাশাপাশি বেটার রাজনীতি দেশ এবং রাজনীতি তুলে ধরবেন রাজনীতি দিয়ে মোকাবেলা করলেই সম্ভব কিন্তু জোর করে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে কোন দলকে নিষিদ্ধ করে রাখতে পারবেন না জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব এম এ আজিজ আপনি আসলে অনেকগুলি কথাই বললেন আমার মনে হয় আমাদের দর্শকদের সেগুলো ভালো লাগবে প্রিয় দর্শক আপনি শুনলেন যে এই ঘোষণাপত্র জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ নতুন বাংলাদেশের ইস্তেহার এবং প্রত্যাশিত ইন্ডেমনীতি যেটাকে সংবিধানে সংযোজন করার দাবি এ সমস্ত বিষয় আসলে কোনো কাজে লাগবে না যদি আমরা জনগণকে প্রভাবিত করতে না পারি যদি জনগণ আপনাদের পক্ষে থাকে আপনারা থাকবেন জনগণ যদি আপনাদের পক্ষে না থাকে তাহলে এই সমস্ত কোনো রক্ষা কবচ নয় আবার একইভাবে উনি কথাও বললেন যে একটা রাজনৈতিক দলকে নির্বাহী আদেশ দিয়ে পুরো মানচিত্র থেকে মুছে ফেলা যায় না মানুষের মন থেকে বুঝতে হলে মানুষের মনের মধ্যে এর বিপরীতের প্রকৃত বাস্তবতাটা